রাজ্যে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দাবি বিজেপির অগ্নিমিত্রা পলের। রাজ্য বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে আজ জাতীয় গ্রন্থাগারে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। কৃতি মহিলাদের সম্বর্ধনা জানান রাজ্য বিজেপির শীর্ষ মহিলা নেতৃত্ব।
কিসের নারী দিবস পশ্চিমবঙ্গে? কিসের নারী দিবস যেখানে ফুটপাতে একটা 6 মাসের বাচ্চাকে তুলে নিয়ে গিয়ে একজন ধর্ষণ করে, রাস্তায় কোনো পুলিশ পেট্রোল নেই, রাস্তায় কোনো সিসিটিভি ক্যামেরা চলে না। আমাদের এগিয়ে বাংলার সরকার কোটি কোটি টাকা মোদিজি পাঠাচ্ছেন মহিলা এবং মহিলাদের সশক্তিকরণের জন্য, কিন্তু সেই টাকা ফেরত চলে যায়। কিসের নারী দিবস যেখানে ডক্টর অভয়া দুর্নীতির জন্য মুখ খুলেছিল, দুর্নীতি হতে দেবে না, সে বুঝতে পারেনি যে এইভাবে তার উপর আক্রমণ আসবে, তাকে খুন করা হলো। কোনো অজপাড়াগার গ্রামে নয়, গ্রামের হাসপাতালে নয়, খোদ কলকাতার বুকে one of the busiest hospital RG করে। উমা, 9 বছরের উমা স্কুল থেকে নেমে বাবার সঙ্গে মুদির দোকানে দেখা করে বাড়ি ফিরছিল, তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। 80 বছরের এক বৃদ্ধাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে। আমাদের শুধু চেহারাটা শুধু মহিলা থাকতে হবে, হিন্দু হোক মুসলমান হোক, 80 বছর হোক কি 8 মাস হোক, মহিলা হলেই হলো। আর মুখ্যমন্ত্রী তো দুষ্কৃতীদের পাশে আছেনই।